দাও ফিরাই দাও, ফিরাই দাও।
শুনেছো? হুম, আচ্ছা চলো, let's go.
কই যেতাম, কই যাইতে হইব, কই যাইতে হইব?
পিছনে আস, পিছনে আসো, এই যে পিছনে আসো।
পিছনে কেন সিফা আছে? সিফা না, আমি সিফা সিফা যেতাম না, না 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 না, সিফা আমি যেতাম না, অসম্ভব।
হ্যাঁ, হুম।
সিফাত যেতাম না। সিফাত গিয়ে একবার ধরা খাইছি, মার খাইছি নি আমি। সিফাত আমি এখান থেকে নিষেধ।
আরে চিপায় আমি যাব না, তোমাকে চিপায় নিয়ে যাব না।
কইলে দেবা, কইলে দেবা।
পিছনে বাঁশবাগান আছে, ওখানে আসো।
এ বিগ বাস এক আসি না না একটা একই তেন এলার যার ভিতরে যাইতাম গা, সিনা পরিচিত লোক আসি না আমার।
আরে দূর নেই, কেউ নেই, আমি দেখে এসেছি, চেক করে এসেছি।
সবাই খেলেন, তিনটা বলে খেলেন, কয়টা ওয়ান স্টিক খাইছেন জানেন? দশটা ওয়ান স্টিক খাইছেন। এটা নিয়ে তুমি আমারে খাইলাম, আমারে খাই
আসো, আমি তোমাকে খাই।
পরে খাই না, পরে খাই না, আর কয়েকটা দিন দিন আপাতত চলি, পরে সময় লেখায়। আমার ঋণ আছে, দুনিয়ার ঋণ আছে, ঋণ ভেঙে যায় না।
না, তুমি সব শেষ করে নাও, তারপরে খাবো।
কেমনে খাইবা, কি দিয়া খাইবা,
হুম, মশলাপাতি, হলুদ, কাঁচা লঙ্কা, মরিচ, আর কি বলবো, আহ গুঁড়ো লঙ্কা মিশিয়ে খাবো।
খাওয়ার ধরন কিরকম হইব?
বুঝেছো ধরনটা? হুম, বলতে পারবো না, দেখাতে পারবো না।
খাই লাইন তা যেটা যেটা খাই লাইন, খাইন খাইন, মরে গেছি গা।
হুম হুম, বলতে পারছি না কিভাবে খাবো।
আতিক আতিকটা বলো, এই আতিকের লোকে বলে তুমি প্রেম করো, এই যে কমেন্ট লিখতেছে। হ্যাঁ, জাম্বুরা জাম্বুরা আতিক,
আতিকটা কে? আতিফ? ও জাম্বুরা আমাকে গার্লফ্রেন্ড বলে ডেকেছে সবার সামনে।
তোমার ইচ্ছা থাকলে আমি নিজের হাতে তুলে দিয়ে আম।
ইস, আমার কথা শোনো শোনো, আমাকে কি বলেছে শোনো। আমি যখন বলেছি যে আম- রাসেলের কাছ থেকে পারমিশন নিয়ে আসেন তারপর বেবি বলবেন, তখন বলে রাসেল আমার ছোট ভাই, ও আমাকে এমনি দিবে।
এই আতিকের ছোট ভাই আমি, আতিকের ছোট ভাই আমি।
চিন্তা করো, তাই তো বলেছে আমাকে সবার সামনে।
আজ যে বড় বাইরে ধরতে হইব, ঠিক আছে, যে লুচ্ছামি কম করেন মিয়া।
সবাই আমার সবাই সবাই আমাকে বেবি, এই পোস্টারে গেল সবাই। আমাকে বলেছে যে ও ও বাচ্চা ছেলে, ওর সাথে মানাবে না তোমাকে, বলেছে, বুঝেছো?
কই তাহলে না, স্যারা কিন্তু বড় আছে কোনো না কোনো দিক দিয়া, কইলা না এটা?
ও এসব বলেছে আমাকে। অফকোর্স বলেছি, তুমি একটু গিয়ে শুনে আসো।
আতিকটা ফোন দিন, ফোন দেন ভাই, কত বড় সাহস।
জোর করে প্রমাণ করতে চায়।
হ্যাঁ
হ্যাঁ, কত
বিলাল ভাই,
কালো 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 কালো।
তুমি আমার কুলজার মাঝে আঘাত দিছো, তোমার আমি অনেক মন মার দিয়া মনে চিঙ্গে
আসো, আমি বসেছি, দেখো, মারো মারো মারো।
না থাক, মায়া লাগে না, না মায়া মায়া লাগে আমার। এনে তুমি যে সেফটি থাকবা, তুমি কি জানো ব্যথা পাইবা কম, ভালোবাসা পাইবা বেশি, এটা কি জানো
ও। আচ্ছা, সবাই জানে যে তোমার সাথে আমার চলছে, তারপরও পিছনে লাগে কেন বলো তো?
জিনিসটা কি?
বলো। আ- আতিফকে তুমি একটু বুঝিয়ে দিও, হ্যাঁ?
আতিকটা বুঝাইলে এবারে মনে করো যে আতিকটা বুঝান যাবো, এটা সমস্যা, এটা বিচারে অন্য কিছু বিচারে
বুঝিয়ে দেবে তো?
আমাকে বলেছে ও নাকি আসবে আমাদের এখানে, আমার বিএমডব্লিউ চালাতে আসবে।
গাড়ি মানে আগে আগে তুই চালাই চালা সম্ভবত না পারে গাড়ি চালানি। আর তে গাড়ি আছে মনে হয় থেকে চালা পালা।
হ্যাঁ হ্যাঁ, আতিকেরও আছে। হ্যাঁ, আমাকে আমাকে বলছে আমি এসে তোমার গাড়িটা চালাবো। আমি বলছি, আগে রাসেলকে গিয়ে জিজ্ঞেস করে আসো।
আমার তো গাড়ি চালানি শিয়াই তো, আমি তো পারি না। আচ্ছা এইটু এইটু না থেকে গাড়ি আছে, গাড়ি আছে এলাকে কইছে গাড়ি চালাইবো।
আমি শিখিয়ে দেবো, তুমি পাশে বসবে, আমি ড্রাইভ করবো, কি বলো তুমি?
হ্যাঁ আমার নাই তো, এলাকে কইতাছি শিয়াই দিত।
হ্যাঁ, এস,
এটা কি হ্যান্ডেল ধরতে হয় না ব্রেক ধরতে হয়?
আমি শিখিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
ও ঘুরাইতে হয়।
স্টিয়ারিং
ব্রেক মারেন, ব্রেক মারেন, ব্রেক মারেন, আয় ব্রেক মারেন, রাস্তায় ব্রেক মারেন। বাহ বাবা, হাইড্রোলিক হাইড্রোলিক।
এই শোনো, আমি দেখেছি তোমার একটা ভিডিও, তুমি বাইক চালাচ্ছ, তোমাকে অনেক ভালো লাগছে, মানে অনেক হট লাগছে।
হ্যাঁ আমার বাইক আছে, কিস্তি কিস্তিতে লইছি একটা বাইক।
হ্যাঁ, হুম, দেখেছি সুন্দর।
হ্যাঁ না লাগবো না, আমার দেওয়া শেষ, আর দুই তিনটা দিলে শেষ হবো।
আমি কিস্তিগুলো দিয়ে দেবো। হ্যাঁ,
ধন্যবাদ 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 ধন্যবাদ, অনেক খুশি হয়েছি।
ও, দু তিনটে বাকি আছে, আমি দিয়ে দেবো।
আপনার মতো এত বড় মন থাকলে আমার কোনো অভাব আছে না। হ্যাঁ প্রেমিকা পাইছি একটা ভাই।
সেটাই, তাই না?
হ্যাঁ
হুম,
যে কোনো জিনিস শর্ট পড়লে নগদ না দিয়ালা। আহ আমি কিন্তু মাঝে মাঝে বিড়িও খাই,
হ্যাঁ, অসুবিধা না। হুম হুম। আরে আমি বিড়িটা কিনে দেবো তোমাকে, চিন্তা করো না, নিজের হাতে বানিয়ে দেবো।
এক প্যাকেট এক প্যাকেট এক প্যাকেট এক প্যাকেট কিনে দিলে চলবো না। বিড়ি বানায় দেখ এমনি, আপনার কি কোম্পানি আছে?
আমি বানিয়ে দেবো তোমাকে। শোনো, আমি বানাই বানিয়ে দেবো। না, বানিয়ে ফেলবো কোম্পানি তোমার জন্য।
ও মাই গড, কি তুমি তো
তুমি যেটা বলবো কোম্পানি একদম শুরু করে ফেলবো।
আমার একটা দুধের কোম্পানি আছে, এটা ভাঙ্গা হয়ে গেছে, একটা দুধের কোম্পানি বানাই দিন।
হুম, বলো।
সিধা ভাই বেচা কিনে করবে না, সিধা ভাই ব্যবসা ব্যবসা ড্যাম বানালাইছি।
হুম, একটা দুধের কোম্পানি।
হ্যাঁ একটা কোম্পানি বানাই দিলাম।
হ্যাঁ, চুইদা ভাইকে বলে এক- হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে ওনার সাথে, চুইদা ভাইয়ের সাথে কথা হয়েছে।
সিধা পারছি না।
এই তোমার কাছে সব খবর আসে না? আমি কি করি না করি, কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলছি না বলছি, সব খবর তোমার কাছে চলে।
অবশ্যই অবশ্যই ফলো করি না, ফলো করি না, I am follow you.
ও,
হ্যাঁ
ওকে। ও, ওলে বাবালে, আমার সোনা মনা জানা টোনা, আর কি বলবো বলো।
হ্যাঁ
দেখেছো কি ভালোবাসা পায়, কত ভালোবাসা।
কঠিন। আপনার আপনারা তো জানেন না আমি যে কত ফলো। খেলার কথা কম না, তোমার খেলার প্রতি মনোযোগ নাই,
এই শোনো, আমার তো তোমার প্রতি নজর।
খেলার প্রতি মনোযোগ নাই তোমার। আমার প্রতি মনোযোগ হলে খেলার প্রতি মনোযোগ লাগতে হইব, খালি কি আমার দেখলেই তো না, খেলতে তো হইব না।
তো শোনা, না আমি তোমাকে দেখলে কিছু দেখতে পারি না, আমার চোখে পুরো অন্ধ ছানি পড়ে যায় আমার, বুঝেছো?
এনে গেলেন সমস্যা নেই। দেখো তুমি আমার তো আমি খেলা খেলা খেলি, double tap double tap double tap.
এটা ঠিক হবে জানি না। আচ্ছা ঠিক আছে, খেলা খেলা। গায়ে সবাই ডাবল ট্যাপ করো গাইস। তাকাতে মানা করছে আমাকে, কি করবো? তোমার দিকে তাকালে আমি নিচে তাকাতে পারছি না, ফোকাসটা ওইদিকে গেলে নিচে নামছে না।
আর শরম দিয়ে না, আমার শরম করতেছে। তুমি তাকায় না বেশি, চোখে চোখে চোখ লাগলে পরে সমস্যা হইব, পরে কিন্তু থামাই থাকতাম না আমি। ডাবল ট্যাপ
আচ্ছা তোমার চোখ দুটো দেখি একটু, খোলো চশমাটা, চশমাটা খোলো, তোমার মায়া দেখি একটু আছে কিনা দেখি। হুম, আসো।
আমার কিন্তু এই আস্তে রিল্যাক্স, কন্ট্রোল কন্ট্রোল, আমি কন্ট্রোল।
আর
খুব নেশা, খুব নেশা, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
নেশা, ওর নেশা। আমি দেখছিলাম একজনের সাথে গেম খেলছিল, তাকে সে জিজ্ঞাসা করেছে নেশা।
আমি কিন্তু সব, আমিও কিন্তু সব দেখি, কিন্তু তুমি কি করো না করো জানো কি সাথে ওই যে একজনের সাথে খেলছিলে, তাকে আবার কে বলেছে নিশা ভাবি, নিশা ভাবি, তুমি বলেছো নেশা, নেশা নেশা না ভাবি।
কি দেখো বলো বলো, মাঝে মাঝে মজা করতে হয়, মানিও না।
হুম
বেশ কাছে না, তুমি কাছে হলে কিরকম লাগে আলাদা নেই, কোনো জানি ফাইসা দিতেছি কি আমি আমি তো কিছু বুঝতেছি না, মাথা তো নষ্ট যাবো পরে, কিন্তু মোবাইল ভাঙ্গা মনে হয়, মোবাইল ভাঙ্গা মকার বাড়ি দা ভাঙ্গা ভিতরে ঢুকাম
হুম, হুম। আসো আসো, কাম। আচ্ছা এদিকে আসো, আসো।
দিলে তোমাকে আমি ডাবল ট্যাপ করে নেন, ডাবল ট্যাপ কারণ দিন না করে।
লাইন মেরে দেন রাসেল ভাইকে। আরে তোমাদের ভাইয়াকে লাইন মারবো, আপনারা মারেন না। আমি তো যতটা পারি করি।
হেই তোমার কি দিতেন না? তোমার তো দিতে, আমি তো করি দেড় পাগল বেশি, সবার নিতে খাইতে মন চা।
আচ্ছা চুমুটা এইভাবে এইভাবে করো, আমি তোমাকে চুমুটা দিই, তোমার গালটা বাড়াও খালি, এবার এমনি করো।
লিপ কিস মারবেন? Lip kiss
হুম, আসো।
হেই সিরি কিল মারা করে কুলজাত কোথায় লিপ কিস বলে দেবো।
না তোমাকে এইভাবে, তোমার গালটা শুধু এরকম করে দাও, আমি চুমুটা এইভাবে দেবো। এইদিকে, এইদিকে, এই দিকের গালটা একটু কাছে আসো, একদম এইদিকে, আরেকটু এইদিকে, এইদিকে না গো শোনা, শোনা, এই তুমি এই যে এইভাবে বসে রয়েছো না, এইভাবেই খালি গালটা এরকম করে দাও, এইভাবেই বসে থাকো।
সর নি দেলাই না, আমার তো মাথা ফেরতা ঠিক নাই, আমাকে ছোট তুমি। হ্যাঁ
হ্যাঁ গালটা এভাবে করো,
তোমার স্টাইল দাও, তুমি তোমার স্টাইল দাও।
দেখো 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 দেখো, একটু দূরে হয়ে যাচ্ছে।
ওই গেল ওই গেল ওই গেল ভাই আহ মজা ওই মজা ওই জিনিস মজা মজা আছে তোমার, সেরকম স্বাদ স্বাদ আছে তোমার, এটার মধ্যে স্বাদ আছে।
আরে মিষ্টি অনেক।
হুম আরো সামনে সামনে হলে তো করে করে বায়া বললে করে।
আরে তুমি অনেক মিষ্টি।
হ্যাঁ একটা নতুন একটা ডায়লগ বাড়িছে সেরকম।
মাই গড। হ্যাঁ শুনেছি, মধু মধু। হুম, আমি ভাবলাম তুমি মধু খাবে বলছো, আমি তাহলে এক্ষুনি যেতাম।
মধু তো খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা কই কই না মধুর কথা।
হুম, হ্যাঁ।
মধু খাইছেন কোন সময়?
আমি খাতে চাই তো, মৌচাকে যাবো চলো। বাংলাদেশ আছে না অনেক।
আহ মধুর কথা কইয়া লয়ে গেছেন আমার ফিলিংস ডাবল টপ করতে গেলাম তোমার।
এই শোনো, তোমার হ্যাংওভার হয়েছে? হ্যাংওভার,
হ্যাং ওভার না, হ্যাং ওভার কিতা?
হ্যাংওভার মানে যখন বেশি নেশা হয়ে যায় তখন মানুষ হ্যাংওভার হয়ে যায়। হ্যাংওভার।
আমি নেশা না হওয়ার লাগে আমি একটু দেন না, একটু লড়াচড়া করতেছি। আমি যদি তাকাই আপনি থাকতে পারবেন? আমার চোখের নেশায় মারা যাবেন।
তাকাও না একটু, একটু তাকাও তাকাও।
এই আস্তে আস্তে, এই যাই কারণ কারণ না, এই রিল্যাক্স রিল্যাক্স, কন্ট্রোলে কন্ট্রোল, গরম হয়ে গেলে পরে তাও অসম্ভব। টিকটকের ভিতরে আমার অসম্ভব হবে তা না। ডাবল টপ
আরে গায়ে সবাইকে একটা কথা বলি, একে দেখলে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
কিরকম
হ্যাঁ।
করে যে আমার কপালে বলে এদিকে আর বিয়ে হইতো না। তোমার যে উত্তেজনা দেখে আমার মন চাইতে যখন গিয়ে করে লাইতাম, দেখাইতাম সবারে যে দেখ।
হ্যাঁ আল্লাহ, আমি ভীষণ উত্তেজিত, তোমাকে দেখলেই উত্তেজিত হয়ে পড়ি। হ্যাঁ।
এলাকা তো দিন দিন হুগায় যাইতেছি, কি লাগে জানি। আমি তো মুড হওয়ার কথা ছিলাম, ভাবতেছি আমি কি খাই, বালাপুরা খাইতাছি, দুধ কলা আপেল এই ফল ফুল খাইতাছি।
হুম। আচ্ছা, একটা কথা বলি, ওগুলো খেলে হবে না, আমার হাতে রান্না খেতে হবে তোমাকে দুই দিন।
ইটো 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 এলাকায় হুগায় যাইতেছি গা।
সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, এই তিনটে যদি আমি না হাতে রান্না করে তোমাকে এইভাবে খাইয়ে দেবো, শোনা খাও, খাও বেবি।
হলো শোনা খাই আম কি ভাইরাল হয় আমাকে এক সপ্তাহের ভিতরে মোড় হইতাম গা। কি কোন ভাইরা?
আরে সত্যি বলছি, আমি রান্না অনেক ভালো করি, তুমি খেলেই পাগল হয়ে যাবে, বুঝেছো?
ঠিক আছে, রাজি থাকেন খালি মোড় হওয়ার দরকার।
ওকে বাই।
ওকে।
হুম হুম। হুম।